লক্ষ্মী ভাণ্ডারের টাকা আজ থেকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা সেপ্টেম্বর মাসের টাকা তো সেপ্টেম্বর মাসের 7 তারিখে দিয়ে দিয়েছে। আজ থেকে সবার অ্যাকাউন্টে টাকা দিবে অক্টোবর মাসের টাকা। অক্টোবর মাসে যে টাকাটা পাওয়া যেত সেই টাকাটা আজকে দেওয়া হবে। তো সবাই টাকা পেতে লাগবে। তো কত টাকা করে ঢুকবে তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। লক্ষ্মী ভাণ্ডারের টাকা আজ রাত থেকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে অক্টোবর মাসের টাকা। তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা এই মাসেও 1000 টাকা করে সবার অ্যাকাউন্টে দেওয়া হবে। তো অনেকে বলছিল এই মাসে 2000 টাকা করে দেবে, কিন্তু না, এই মাসেও সবার অ্যাকাউন্টে 1000 করে দেওয়া হবে। তো যেদিন থেকে 2000 টাকা করে ঢুকবে আমার এই চ্যানেলে আবারও ভিডিও বানিয়ে জানানো হবে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হলো। এইখানে একটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস, যেটা আধার কার্ড দিয়ে চেক করতে হয়। তো এখানে প্রত্যেকটি মাসের টাকা পেমেন্ট সাকসেস, মানে টাকা সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। তো অক্টোবর মাসের টাকা, যেটা সামনে মাস, আজ হচ্ছে 26 তারিখ, তো অক্টোবর মাসে পেমেন্ট এখানে আন্ডার প্রসেস দেখাচ্ছে, কিন্তু আজ রাত থেকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। লক্ষ্মী ভাণ্ডারের টাকা অনেকের টাকা পেতে পেতে বন্ধ হয়ে গিয়েছে। তো অনেকের টাকা আগে পেত, এখন তাদের বন্ধ হয়ে গিয়েছে। যদি টাকা বন্ধ হয়ে যায় আবারও কী করলে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে? তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা যদি বন্ধ হয়ে যায় তাহলে তার সমাধান হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার যাদের 25 বছরের উপরে বয়স, শুধু মহিলারা, তারাই প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা 1000 টাকা করে পাবে। কিন্তু অনেকে আছে যাদের বয়স 25 বছরের কম, তারাও লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছে। তো এই টাকাগুলো বন্ধ করার জন্য অনেকের টাকা বন্ধ হয়ে গিয়েছে। যদি আপনারও বন্ধ হয়ে যায় টাকা আর আপনার বয়স যদি 25 বছরের উপরে হয়, তাহলে আপনি টাকা পেতে পারেন। তো আপনার এর জন্য আপনার অরিজিনাল ডকুমেন্টস আপনার বিডিও অফিসে নিয়ে যেতে হবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, এগুলো জেরক্স এবং অরিজিনাল বিডিও অফিসে নিয়ে যেতে হবে। এবং সেখানে গিয়ে বিডিও অফিসাররা আপনার এটা ভেরিফাই করবে, দেখবে আপনার বয়স 25 বছরের উপরে, আপনি টাকা পাওয়ার জন্য যোগ্য মহিলা। তো এটা যখন ভেরিফাই করে কেওয়াইসি করে দেবে, আপনি আবারও টাকা পেতে লাগবেন। এবং যেদিন থেকে টাকা বন্ধ হয়ে গেছে প্রত্যেক মাসের টাকা একসঙ্গে আপনার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। আর অক্টোবর মাসের লক্ষ্মী ভাণ্ডারের টাকা আজ থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে 1000 টাকা করে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেল থেকে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।